নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এবারের IPL ট্রেডের ব্যাপারটা কিছু আলাদাই চলছে। Sanju Samson একা জমিয়ে রেখে দিয়েছে। সঞ্জুর থেকে Rajasthan Royals বলা ভালো, কারণ সঞ্জু তো বলেছে আমি রাজস্থান ছাড়বো, আর হয়তো সিএসকের মতো দলে যোগ দেওয়ার জন্য ইন্টারেস্টও দেখিয়েছে। বাকি নাটক রাজস্থান যা করছে আলাদা লেভেলেরই চলছে। কালকে সারা দিনটা একটা ইভেন্ট ছিল। সকালের একটা ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম যে জাদেজা প্লাস ডুয়েল ব্রেভিস চাইছে রাজস্থান সঞ্জু স্যামসনের পরিবর্তে। তারপর আরও নেগোসিয়েশন হয়েছে। বর্তমানে কি পরিস্থিতি তোমাদেরকে জানাচ্ছি। যদিও এই সঞ্জুর ড্রামাটা অনেক দিন ধরে চলছে, বেশিরভাগ ফ্যানেরই এখন দাবি যে ভাই কমপ্লিট করো, যে দলে যাচ্ছে সেটা ফাইনাল করো। বাট এই যে পুরো ব্যাপারটা রাজস্থান করছে সেটা তোমাদেরকে আরেকবার জানাচ্ছি। তো এই বিষয়ে যদি ভবিষ্যতে আপডেট আসে তোমরা চাও কি না কমেন্টে জানিও, নাকি একদম কনফার্ম হলে তখনই আপডেট দেবো। বাট মজা ভাই পাবে যেরকম নেগোসিয়েশন Rajasthan Royals করছে। তো রাজস্থানের সঙ্গে দিল্লির তো ভাই নেগোসিয়েশন চলছিল ট্রিস্টিয়ান স্টাবসকে নিয়ে, আমরা জানি, এবং দিল্লি রাজিও হয়ে গিয়েছিল, যদিও অনেক দিল্লি ফ্যান সেখানে বিরোধ করছিল। উল্টো দিকে চেন্নাই কি ভেবেছিল যে Sanju Samson তো অকশানে আসবে, আমরা সঞ্জুকে অকশান থেকে নিয়ে নেব। কিন্তু যখন আর কি চেন্নাই আবার উল্টো দিকে দেখছিল যে ট্রিস্টিয়ান স্টাবসকে দিল্লি দিতে রাজি, এরকম খবর বেরোচ্ছে, তখন নাকি সেই সময়ই তারা জাদেজাকে দিতে আগ্রহ প্রকাশ করে। নতুন করে আবার ব্যাকডোরে রাজস্থান সামনাসামনি দিল্লির সঙ্গে কথা বলছে, পেছনে আবার সিএসকের সঙ্গে কথাবার্তা শুরু করে। দেন তাদের দাবি আরও বেড়ে যায় দিল্লির কাছে। ট্রিস্টিয়ান স্টাবসের পর আরও প্লেয়ারের দাবি তারা সেখানে করতে থাকে এবং সেই জন্যই নাকি দিল্লি সেই ডিলটা থেকে বেরিয়ে আসে, তারা ডিলটা করতে চায়নি, সেই জন্য দিল্লির সঙ্গে কথাবার্তা বন্ধ হয়ে যায়। উল্টো দিকে আবার নতুন করে সিএসকের সঙ্গে কথাবার্তা শুরু করে এবং সেই সময় দাঁড়িয়ে কিন্তু সিএসকে জাদেজাকে দেওয়ার ব্যাপারে আগ্রহী এবং এখনও আগ্রহী। এবার আমি এই জিনিসটাই ভাবছি, দেখো এটা একদম 100% পাক্কা খবর এই সময় দাঁড়িয়ে সিএসকে জাদেজাকে দিতে চায়। তো সেখানে কি সিএসকেতে লেজেন্ডদের কোনো দাম নেই? ভাই ঠিক আছে, তুমি ধোনি তার 44 বছর 45 বছর বয়স, তাকে খেলিয়ে যাচ্ছ তার একটাই কারণ, কারণ সে পারফর্ম না করতে পারলেও সে ব্র্যান্ড ভ্যালুটা নিয়ে আসে, সে ফ্র্যাঞ্চাইজির মুখ, ধোনিকে দেখে অনেক দর্শক খেলা দেখে, সিএসকের ব্র্যান্ড ভ্যালুটা উপরে থাকে। ঠিক আছে, মানা যাচ্ছে ধোনিকে নিয়ে তোমাদের কেন এরকম ভাবনা চিন্তা, বাট ধোনি শুধু লেজেন্ড, সুরেশ রায়না লেজেন্ড ছিল না, রবীন্দ্র জাদেজা সিএসকে লেজেন্ড নয়। তো এই প্রশ্নটা কিন্তু অবশ্যই সিএসকে ম্যানেজমেন্টের কাছে থাকবে। সুরেশ রায়না তো যাই হোক সিএসকে এর কাছে ডিচ হবার পর সে আর IPL খেলেনি, বাট জাদেজা তাকে তো অন্য টিমে ট্রেড করে দেওয়ার পরিকল্পনা চলছে, যেই জাদেজা নিজের বোধহয় প্রাণের থেকেও বেশি সিএসকে কে ভালোবেসেছিল। যাই হোক, অনেক সিএসকে ফ্যান দেখছি জাদেজাকে ছাড়তে আর কি চায় না, ফ্যানেরা চাইছে, বাট ম্যানেজমেন্টের অ্যাপ্রোচটা কিন্তু ডিফারেন্ট। এবং জাদেজার সঙ্গে কিন্তু সিএসকে সম্পর্ক 2022-এও খারাপ হয়েছিল এবং সেটা বর্তমানেও আমরা দেখতে পাচ্ছি। জাদেজা দেখলাম ইনস্টাগ্রামই ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে। তো সেখানে অবশ্যই জাদেজার ব্যাপারটা সম্ভবত খারাপ লেগেছে আমার যা মনে হয়, কারণ জাদেজা ভাবতে হয়তো পারেনি যে সিএসকে তাকে নিয়ে অন্য টিমে ট্রেড করার জন্য দেখবে।
বাট এই সময় দাঁড়িয়ে জাদেজার ব্যাপারটা কিন্তু সিএসকে ডেফিনেটলি অফার করেছে। এবার রাজস্থান নাকি প্রথমে ভাই তিনটে প্লেয়ার চেয়েছিল সঞ্জু স্যামসনের পরিবর্তে, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, ডিওয়াল্ড ব্রেভিস। সিএসকে বলেছিল না, আমরা শুধু জাদেজাকে দেবো। দেন রাজস্থান দাবি করে Dewald Brevis plus Ravindra Jadeja. CSK সেইটাও কিন্তু রিজেক্ট করেছে, যেটা তোমাদেরকে কালকে জানিয়েছিলাম। সিএসকে প্রথমে বলেছিল যে জাদেজা ছাড়া অন্য কাউকে আমরা দেবো না, সেখানে নাকি রাজস্থান খুব একটা ইন্টারেস্ট দেখায়নি। দেন তারপর নাকি সিএসকে অফার করে যে ঠিক আছে জাদেজাকে দিচ্ছি, তার পাশাপাশি আমরা একটা স্যাম কারেনকে দিয়ে দিচ্ছি, যেটা কালকে ESPN Cricinfo report করেছে রাত্রিবেলা। এবার যখন ESPN Cricinfo report করলো তখন আমরা ভাবছিলাম যে এই ডিলটাই হতে চলেছে, কারণ তারা একদম আলটিমেট পারফেক্ট সোর্স, ক্রিকবাজেরও উপরে ESPN ক্রিকইনফোকে রাখা যেতে পারে। তো তারা বলছিল সঞ্জু স্যামসনের সঙ্গে কিন্তু Ravindra Jadeja plus Sam Curran সেই ডিলটা হতে চলেছে। কিন্তু রাজস্থান নাকি আবার নতুন করে নেগোসিয়েশন করেছে, তারা বলেছে না, আমাদের স্যাম কারেন চাই না, আমাদের পাথিরানা দাও, জাদেজা প্লাস পাথিরানা। সিএসকে আবারও বলেছে না। সেই সব এত নেগোসিয়েশন রাজস্থান করছে সিএসকে সঙ্গে। এবং এখানে আমি ভাবছি KKR অ্যাকচুয়ালি ভালো কাজ করেছে। KKR থেকে তো প্রথমে রমনদীপ সিং আর অঙ্ক্রিস রঘুবংশীকে চেয়েছিল, KKR হয়তো রাজি হয়ে গেলে আরও কাউকে চাইতো, যদিও রমনদীপ অঙ্ক্রিসকে ছাড়িয়ে KKR সঠিক কাজ করেছে। প্লাস তুমি যদি রাজস্থানের অ্যাপ্রোচটা দেখো, রাজস্থান এমন এমন কাজ করছে, এমন এমন প্লেয়ার চাইছে, দেন তারা আবার অন্যরকম দাবি করছে, সেখানে প্লেয়ারের সঙ্গে কিন্তু ফ্র্যাঞ্চাইজির সম্পর্ক খারাপ হবে। মানে আমরা ট্রিস্টিয়ান স্টাবসকে দিল্লির একটা লং টার্ম প্ল্যানিং হিসেবে দেখছিলাম আগে থাকতেই। এবার দিল্লি যখন তাকে ছেড়ে দেওয়ার একটা প্ল্যানিং করেছিল, যতই ট্রিস্টিয়ান স্টাবস লাস্ট অব্দি দিল্লিতে থাকুক, তার তো একটা মনে সেই ভাবনাটা হবে যে আমাকে এরা একবার ট্রেড করে দিতে চেয়েছিল, সেই একটা ভাবনা কিন্তু থাকবে। এবং সেখানে পরবর্তীকালে কোনো টিম যদি তাকে কোনো মেগা অকশনের আগে বেশি টাকা অফার করে, সে হয়তো তখন দিল্লিকে বলবে না আমি মেগা অকশানে যাব, করতেই পারে 2 বছর বাদে। সেম কিন্তু তোমার রাজস্থান এমন অ্যাপ্রোচ করেছে, জাদেজার সঙ্গে সম্ভবত সিএসকে সম্পর্ক কিছুটা খারাপ হবে, তার পাশাপাশি আরও প্লেয়ার তারা চাইছে। মানে এটা কিন্তু একটা ব্যাপার যে এই Sanju Samson ডিলটা করতে গিয়ে কিন্তু অনেক ফ্র্যাঞ্চাইজি তাদের ভালো প্লেয়ারদের সঙ্গে সম্পর্ক খারাপ করছে, কিন্তু আসল ব্যাপারটা তো সঞ্জু স্যামসনকে রাজস্থান রাখতে পারবে না, মানে সঞ্জু থাকতে চায় না, তারপরও রাজস্থান যেই লেভেলের নেগোসিয়েশন করছে ভাই, তাদের কনফিডেন্স আলাদা লেভেলের আছে। তো এই বর্তমান পরিস্থিতি আজকে দাঁড়িয়ে আছে, কালকে প্রচুর আলোচনা চলেছে এইসব নিয়ে। দেখা যাক জাদেজার সঙ্গে স্যাম কারেন দিয়ে ডিল হয় নাকি অন্য কিছু দিয়ে ডিল হয়, নাকি লাস্ট অব্দি রাজস্থান কি করে। তবে আমার মনে হয় না সিএসকে পাথিরানাকে দেওয়ার জন্য দেখবে, কারণ মহেন্দ্র সিং ধোনির একটা বড় ব্যাকিং তার পেছনে আছে। তবে পার্টিকুলারলি আমার কি মনে হয় সিএসকে ফ্যানেরা এগ্রি করবে কিনা জানিও, বা যারা নর্মাল IPL ফ্যান আছে তারাও, যে বর্তমান সময়ে কিন্তু নাথান এলিস যে গত বছরটা সিএসকের বেঞ্চেই কাটিয়েছে, তার যে স্কিল লেভেল আছে সে কিন্তু পাথিরানার থেকে বেশি ইম্প্যাক্টফুল হতে পারে। তার মধ্যে আলাদা লেভেলের ক্ষমতা আছে। পাথিরানা তো এক ওভারে 8টা 9টা করে বল করে, হোয়াইট ফাইট করে, ইয়র্কারটা অবশ্যই ভালো মারে, বাট নাথান এলিস কিন্তু রীতিমতো ট্যালেন্টেড বোলার। সিএসকে তাকে যদি ওয়েস্ট করে কিছু বলার নেই, বাট আমার মনে হয় নাথান এলিসকে কিন্তু সিএসকে ট্রাস্ট করতে পারে, বেটার অপশান হতে পারে।
বাট দেখা যাক সেখানে পাথিরানাকে তবে ছাড়বে বলে আমার মনে হয় না। বাকি আরেকটা বিষয় সেটা হচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স একটা বিষয়ের দিকে নজর রাখছিল, যখন কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে KL Rahul বা Sanju Samson সেই ট্রেডগুলো হবে না সেটাই KKR বুঝতে পেরে গিয়েছিল। যদিও সঞ্জু স্যামসনকে নিয়ে Rajasthan Royals যা করছে লাস্ট অব্দি Sanju Samson অকশানে আসে কিনা সেই পসিবিলিটিও থেকে যাচ্ছে, বলা যাচ্ছে না, তারা যেরকম আর কি নাটক শুরু করেছে। কিন্তু আমরা আশা করছি ট্রেড হবে এবং সম্ভবত CSK-তেই হবে, সেটাই পসিবিলিটি দেখা যাচ্ছে বর্তমানে। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্স আর একটা প্লেয়ারের রিলিজের দিকে নজর রাখছিল, যাকে নিয়ে কিন্তু আলোচনা রীতিমতো চলেছে। নামটা হচ্ছে Henrich Klassen. 23 কোটি টাকায় তাকে হায়দ্রাবাদ রিটেন করেছিল, বাট বর্তমানে ক্লাসেনের ফর্ম বেশ কিছুটা ড্রপ করেছে, ইন্টারন্যাশনাল রিটায়ারমেন্টও নিয়ে নিয়েছে এবং সেখানে কিন্তু তারা আলোচনা করেছিল একবার ঈশান কিষান আর একবার হেনরিক ক্লাসেনকে নিয়ে। ঈশান কিষানকে নিয়ে আলোচনা করলেও তাকে লাস্ট অব্দি রেখে দিচ্ছে হায়দ্রাবাদ। তার কাছে ট্রেডের প্রস্তাবও গিয়েছিল, সেগুলোও তারা কিন্তু খুব একটা গুরুত্ব দেয়নি। তবে ক্লাসেনকে নিয়ে অনেক আলোচনা চলেছিল, ভাবনা চিন্তা এটাই ছিল যে যদি ক্লাসেনকে রিলিজ করে আরও কিছু দিয়ে ক্যামেরুন গ্রিনকে পাওয়া যায়, সেটা সাজেশন ছিল তোমার প্যাট কামিন্সের। তবে লাস্ট অব্দি যেটা শোনা যাচ্ছে যে সানরাইজার্স হায়দ্রাবাদ হয়তো সেই রাস্তায় যাবে না, লাস্ট অব্দি তারা হয়তো ক্লাসেনের সঙ্গেই কন্টিনিউ করতে চলেছে। মেবি একটা রিজন হতে পারে, তারা হয়তো এটা ভাবছে যে একটা লম্বা সিরিজ খেলবে, তোমার ক্যামেরুন গ্রিন বড় অ্যাসেজ আছে, দেন T20 world cup আছে, তারপর তার ফিটনেস ইস্যু হবে না তো। আর যেখানে আমাদের হয়তো চেনা পরিচিত ক্লাসেন আছে যে পারফর্ম করে আসছে, সেখানে গ্রিনের জন্য গিয়ে তাকে কত টাকায় পাবো তার কোনো ঠিক নেই, এবং যদি না পাওয়া যায় তখন কি হবে, এইসব ভাবনা চিন্তা থাকতে পারে। তো শেষ পর্যন্ত শোনা যাচ্ছে কিন্তু হেনরিক ক্লাসেনকে হয়তো তোমার সানরাইজার্স হায়দ্রাবাদ তারা ফাইনালি রিটেন করতে চলেছে। সেখানে কলকাতা নাইট রাইডার্স এই বিষয়টার দিকেও নজর রাখছিল, তবে সেখানেও হয়তো কলকাতাকে একটু হতাশই হতে হবে যে ক্লাসেন হয়তো অকশানে আসছে না। সেটাই আপাতত আজকে যেরকম আপডেট আসছে সেরকম শোনা যাচ্ছে। তো এই আপডেটগুলোই বেরিয়ে আসছে, তোমরা কমেন্টে জানিও তোমাদের মতামত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।